আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের দশম পাঠ দশম পাঠ কার্ড নিয়ে মজা করি পঁয়ষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত অঙ্ক রয়েছে সমস্তটাই করে দেব বইতে। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। দেখো, প্রথমে দেওয়া আছে কার্ড নিয়ে মজা করি। প্রথম অঙ্কটা করে দেওয়া আছে যে একের সাথে একশো গুণ করলে কত হচ্ছে একশো। পরেরটা দেখো একশো আর একশো, একশো যোগ একশো, এখানে হচ্ছে দুইশো বসাবে। বাকি তিনটা করে দেওয়া আছে, দেখো তিন নম্বরটা চার নম্বরটা করে দেওয়া আছে। এবার আমরা পাঁচ নম্বর দেখবো। পাঁচ নম্বর দেখো পাঁচ গুণ একশো, পাঁচটা একশো পরপর বসানো হয়েছে গোল করে, সেটাকে যোগ হিসাবে বসানো হয়েছে এবং পাঁচটা যোগ করে দেওয়া হয়েছে পাঁচশো। পরটা দেখো ছয় গুণ একশো, তার মানে ছটা একশো, তাহলে ছটা একশো গোল করবে, সেটাকে ছটা একশোকে যোগ যোগ করে দেবে, তাহলে এখানে পাঁচটা ছটা একশো যোগ করে দেবে, তাহলে এখানে টোটালে ছশো। পরে দেখো ষাটটা একশো, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা একশো যোগ করবে, যোগ চিহ্ন করে বসাবে এবং সাতটা সাতশো বসাবে। পরটা বলছে দেখো আট গুণ একশো, তাহলে আটটা একশো গোল গোল করে বসাবে, আটটা একশো যোগ করবে, যোগ চিহ্ন বসাবে, আটটা যোগ করে দেবে আটশো। নয়টা নয়টা দ একশো করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এখানে নয়টা একশো যোগ যোগ চিহ্নের মতন বসাবে, আর এখানে হচ্ছে নয়শো লিখবে। পিয়ার হিসাব, পিয়া নতুন স্কুলে যাবে, যার স্কুলে জামা দরকার দোকান থেকে চারটি জামা কিনতে হবে, একটি জামার দাম একশো টাকা, তাহলে পিয়ার মা চার গুণ একশো, তাহলে চারশো টাকা হবে। দেখো বলছে স্কুলের বই কেনার জন্য পিয়াকে স্কুল থেকে দুটি একশো টাকার নোট দেওয়া হলো, তাহলে দুই গুণ একশো সমান সমান দুশো টাকার বই কিনতে হবে। পিয়ার দিদি পিয়াকে স্কুলের জুতো কেনার জন্য তিনটি একশো টাকার নোট দিল, অর্থাৎ তিন গুণ একশো অর্থাৎ তিনশো টাকার জুতো কিনতে হবে। আর বইমেলার ভ্রমণ, দেখো এটা সবক্ষণটাই করে দেওয়া রয়েছে, আমরা পরের পেজে যাব। তো এই পেজেরও অঙ্ক সব করে দেওয়া আছে, আমরা সরাসরি এই পাশে চলে যাব। এখানে বলা আছে টগর ফুলের সংখ্যা জানি। এক নম্বর, একটি গাছে একশো বারোটি টগর ফুল ফুটেছে, প্রতি গাছে সমসংখ্যক ফুল ফুটে থাকলে এমন তিনটি গাছে কটি করে ফুল ফুটবে? তাহলে দেখো এখানে প্রথমে কী করবে একশো বারো, প্রথমে একশো গুণ তিন, কারণ এখানে তিনটা বলছে, দশ গুণ তিন দুই গুণ তিন, তাহলে গুণ করে দিলে তিনশো, এটা দশ গুণ তিরিশ, এটা হচ্ছে ছয়। তাহলে প্রথমে এটা তিনশো, তারপরে তিরিশ, তারপরে ছয়, তাহলে টোটাল যোগ করে দেবো ছয় তিন তিন, তাহলে এটা আলাদাভাবে গুণ করে তিন দুগুণ ছয় তিন তিন, তাহলে এখানে তিনটি গাছে মোট তিনশো ছত্রিশটি টগর ফুল ফুটবে, তাহলে এখানে তিনশো ছত্রিশটি লিখবে। পরটা দুই নম্বর বলছে ধর্মতলা থেকে কামারপুরে যাওয়া চারটি বাস ছাড়ছে, খুব ভিড় হয়েছে, প্রতি বাসে একশো তেরোটি করে যাত্রী যাচ্ছে, চারটি বাসে মোট কতটি যাত্রী? তাহলে একশো তেরো উপরে আর এখানে এদিকে চার লিখবে, তাহলে একশো গুণ চার, দশ গুণ চার, তিন গুণ চার, তাহলে এক একশো গুণ চার চারশো, দশ গুণ চার চল্লিশ, তিন গুণ চার বারো। তাহলে প্রথমে এটা চারশো, তারপর চল্লিশ, তারপর বারো, তাহলে দুই পাঁচ চার, এইভাবে আলাদাভাবে গুণ করবো। তিন চারে বারো, হাতের এক, চার এক পাঁচ, আর এদিকে চার, তাহলে চারশো বাহান্ন। বলছে বাবা দোকানে গিয়ে দুটি শাড়ি কিনলেন, প্রত্যেক শাড়ির দাম দুইশো পঁচাত্তর টাকা। বাবা মোট কতটি শাড়ি কিনলেন? তাহলে এখানে বাক্সে দুইশো পঁচাত্তর লিখবে, এখানে দুই লিখবে। তাহলে এখানে একইভাবে প্রথমে দুইশো, তাহলে দুইশো গুণ দুই, সত্তর গুণ দুই, পাঁচ গুণ দুই, দুইশো দুগুণে চারশো, সত্তর দুগুণে একশো চল্লিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে একশো এটা হচ্ছে চারশো, একশো চল্লিশ, দশ, তাহলে যোগ করে দেবো। তাহলে এদিকে চার আর এক পাঁচ আর পাঁচ, আলাদাভাবে গুণ করবো। দেখো পাঁচ দুগুণে দশ, হাতে এক, এখানে এক, সাত দুগুণে চোদ্দো, এক পনেরো, হাতে এক, এখানে দুই দুগুণে চার, এক পাঁচ, পাঁচশো পঞ্চাশ। তাহলে এখানে আমরা পাঁচশো পঞ্চাশ বসাবো। পরে দেখো শেষ পিছনের দিকে এখানে একটা ছোট বাক্স আছে, তাহলে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ লিখবে এখানে। ওটা বলছে চার নম্বর, বইয়ের দাম বের করি। দেখো এখানে একটি তাকে বই আছে কটি, এক দুই তিন চার পাঁচ ছটি বই, তাহলে ছয় লিখবে। প্রতি বইয়ের দাম একশো চল্লিশ টাকা করে দেওয়া রয়েছে, তাহলে ছয় গুণ একশো চল্লিশ, তাহলে একইভাবে এখানে ছয়, এখানে একশো গুণ ছয়, চল্লিশ গুণ ছয়, ছয় একশো গুণ ছয়শো, আর চল্লিশ গুণ ছয় হচ্ছে দুইশো চল্লিশ, তাহলে ষাট ছয়শো দুইশো চল্লিশ যোগ করলে হচ্ছে আটশো চল্লিশ। এখানে আলাদাভাবে গুণ করবে, তাহলে ছয় শূন্য শূন্য, চার ছয় চব্বিশ, হাতে দুই দুই, ছয় আর দুই আট, আটশো চল্লিশ। পরটা বলছে দেখো চেয়ার, চারটি চেয়ার আছে, চেয়ারের সংখ্যা চারটি, প্রতি চেয়ারের দাম দুইশো পঁয়তাল্লিশ টাকা, মোট দাম তাহলে চার গুণ দুইশো পঁয়তাল্লিশ, তাহলে এখানে চার লিখবে, তাহলে দুইশো গুণ চার, চল্লিশ গুণ চার, পাঁচ গুণ চার, চার আশি, একশো ষাট, আর এদিকে কুড়ি, তাহলে আটশো একশো ষাট কুড়ি যোগ করলে নয়শো ষাট, নয়শো আশি। তাহলে একইভাবে আমরা গুণ করবো, চার পাঁচে কুড়ি, হাতে দুই, তাহলে এখানে দুই, চার চারে ষোলো, সতেরো আঠেরো, হাতে এক, চার দুই আট নয়, নয়শো আশি। পরটা ছ নম্বর বলছে দেখো এখানে কটি মাছ আছে, পাঁচটি, প্রতি মাছের দাম আছে একশো পঁচাত্তর টাকা, মোট দাম কত, পাঁচ গুণ একশো পঁচাত্তর গুণ করে দেবো, তাহলে এখানে পাঁচ লিখবো, এখানে একশো গুণ পাঁচ, সত্তর গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ একশো পাঁচশো, সত্তর আর পাঁচ গুণ করলে তিনশো পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঁচিশ, তাহলে হচ্ছে আটশো পঁচাত্তর। একইভাবে একশো পঁচাত্তর গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, এখানে দুই বসাবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, হাতে তিন, তাহলে পাঁচ আর তিন আট, তাহলে আটশো পঁচাত্তর। হচ্ছে পরটা বলছে গুণ করতে পারি নাকি দেখি, তাহলে দেখো এক তিন তিন দুই গুণ করবো, একশো তেত্রিশের সাথে দুই গুণ, তাহলে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় আর দুই, একইভাবে দুইশো দুইয়ের সাথে দুই গুণ, তাহলে দুই দুগুণ চার, শূন্য চার, একইভাবে একশো একুশের সাথে তিন গুণ, তাহলে তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় তিন, একইভাবে একশো বাইশের সাথে দুই গুণ তিন গুণ, তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন।
আর পাঁচ নম্বর একশো ছিয়াশি গুণ চার, চার ছয় চব্বিশ, এখানে দুই বসাবো, চারটা বত্রিশ চৌত্রিশ, এখানে তিন, চার তিন সাত, তাহলে হচ্ছে সাতশো চুয়াল্লিশ। একশো পঁচাত্তরকে তিন গুণ, তিন পাঁচে পনেরো, হাতের এক এখানে পাঁচ, তিন সাতটা একুশ আর এক বাইশ, হাতে দুই, তা তিন আর দুই পাঁচ, পাঁচশো পঁচিশ। একইভাবে চারটা বত্রিশ, এখানে তিন, চার দুগুণ আট আর তিন এগারো, হাতে এক, এখানে এক, চার দুগুণ আট আর এক নয়। একশো সাতান্নকে পাঁচ দিয়ে গুণ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতে তিন, এখানে তিন বসাবো, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন আঠাশ, আর এখানে দুই, পাঁচ আর দুই সাত, তাহলে হচ্ছে সাতশো পঁচাশি। পরটা বলছে নয় নম্বর, দুইশো এর দুইশো এর ছোট একটি তিন অঙ্কের সংখ্যা লেখো, এই সংখ্যাটি ছয়ের ছোট সংখ্যা দিয়ে গুণ করি। তাহলে আমি কি করি, তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো সংখ্যা বসাতে পারো যেটা দুইশোর কম হবে। তাহলে আমি একশো পঁচানব্বই বসিয়েছি এবং ছয়ের কম, তাহলে পাঁচ দিয়ে আমি গুণ করছি, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, এখানে দুই বসালাম, পাঁচ নং পঁয়তাল্লিশ, দুই সাতচল্লিশ, হাতে চার, এখানে গেলাম পাঁচ হচ্ছে নয়, তাহলে নয়শো পঁচাত্তর। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের দশম পাঠ কার্ড নিয়ে মজা করি পঁয়ষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তোমরা, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। এরপর চলে যাব এগারোতম পাঠে, যা যার নাম রয়েছে সমান ভাগে ভাগ করি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে ফলো করতে থাকো।